টিউশনি করতে গিয়েই হারিয়ে গেল জীবন, যার নেপথ্যে ছাত্রীরই বয়ফ্রেন্ড। হ্যাঁ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনের ঘটনা প্রেম ঘটিত দ্বন্দ্বের ফল। অভিযুক্ত ছাত্রী বর্ষার জবানবন্দি এই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যা ঘটিয়েছে নানা জল্পনা কল্পনার অবসান। এক জুবায়েরের গল্প এখন দেশের বিবেকের সামনে প্রশ্ন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়ের হোসেন একজন সাধারণ টিউশন মাস্টার, যিনি প্রতিদিনের মতোই সেই বিকেলেও বেরিয়েছিলেন পড়াতে, কিন্তু সেদিনই শেষবারের মতো যে বাসায় তিনি এক বছর ধরে টিউশনি করতেন, সেই বাসায় তার মৃত্যুর ঠিকানা হয়ে দাঁড়ালো। ঢাকার নূরবক্স লেনের একটি ভবনের সিঁড়িতে মেলে জুবায়েরের নিথর দেহ। মাথা থেকে রক্ত গড়িয়ে পড়ছে নিচ পর্যন্ত, লালচে দাগ ছড়িয়ে আছে তিনতলা অবধি। অথচ অবাক করার মতো বিষয়, ভবনের কেউ কিছুই শোনেনি, দেখেনি, যেন মৃত্যুরও কোনো শব্দ ছিল না। জোবায়ের ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী। সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে পড়াশোনার পাশাপাশি টিউশন করতেন তিনি। একাদশ শ্রেণীর ছাত্রী বর্ষার বাড়িতেই পড়াতে যেতেন নিয়মিত। সেই বর্ষা, যে তার শিক্ষককে সেদিন বিকেলে কল দিয়ে জিজ্ঞেস করেছিল, স্যার আজ আসবেন তো? জুবায়ের উত্তর দিয়েছিলেন, হ্যাঁ আসছি। এরপরই সব নীরবতা। তদন্তে উঠে এসেছে নানা তথ্য। কেউ বলছে প্রেম ঘটিত ঘটনা, কেউ বলছে পারিবারিক জটিলতা, কেউ বলছে পরিকল্পিত খুন। তবে বংশাল থানার তথ্য মতে এই নির্মম ঘটনার কেন্দ্রে সেই ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা। জুবায়ের ছিলেন তার প্রাইভেট টিউটর। কিন্তু ঘটনাটির মর্ম শুধু এটুকুই নয়, এখানে নেপথ্যে আছে দীর্ঘ এক প্রেমের কাহিনী। বর্ষার সঙ্গে শৈশব থেকে সম্পর্ক ধরে রেখেছিলেন মাহির রহমান নামের আরেক কিশোর। কিন্তু মাহির হঠাৎ জানতে পারে যে বর্ষা এখন গৃহশিক্ষক জোবায়েদকে পছন্দ করতে শুরু করেছে। সে ক্ষোভ ধীরে ধীরে রূপ নিল তার পরিকল্পনায়। শেষ পর্যন্ত মাহির সেই বীভৎস সিদ্ধান্ত নেয়, যাকে হারিয়ে ফেলতে হবে, যে আমার ভালোবাসা ছিনিয়ে নিচ্ছে তাকে আর বাঁচতে দেওয়া যাবে না। এই ঘটনাটা শুধু একটি হত্যাকাণ্ড নয়, বরং সমাজের এক গভীর অসুস্থতার প্রতিচ্ছবি। আজ দেশে হাজার হাজার তরুণ পড়াশোনার খরচ চালাতে টিউশন করে। তারা কারো সন্তান, কারো ভাই, কারো স্বপ্ন। কিন্তু যেভাবে এখন টিউশনি মানে হয়ে উঠছে ঝুঁকিপূর্ণ পেশা, সেটা ভাবলেই শিউরে উঠতে হয়। প্রশ্ন উঠছে, আমাদের অভিভাবকরা কবে সচেতন হবেন? একজন ইন্টারমিডিয়েট পড়ুয়া মেয়ের শিক্ষক বেছে নেওয়ার ক্ষেত্রে কি ন্যূনতম বিবেচনা থাকা উচিত নয়? কেন একজন অবিবাহিত তরুণ শিক্ষককেই টিউশনি দিতে হবে? কেন তাদের সুরক্ষার ব্যবস্থা থাকবে না? জুবায়েদের মতো অসংখ্য শিক্ষার্থী আছে যারা দিনে ক্লাস করে, রাতে টিউশন করে। নিজেদের জীবনের প্রতিটি মুহূর্ত তারা গড়ে তোলে সততা আর পরিশ্রম দিয়ে। অথচ এক মুহূর্তেই কোনো এক গাফিলতিতে শেষ হয়ে যেতে পারে সেই জীবন। দেশে প্রতিদিন সংবাদপত্রে টিউশন সম্পর্কিত নানা ঘটনার খবর আসে। কোথাও অর্থ নিয়ে বিরোধ, কোথাও সম্পর্কের ভুল ব্যাখ্যা, কোথাও আবার সামাজিক অবক্ষয়। কিন্তু তবুও কেউ প্রশ্ন তোলে না, এই ব্যবস্থার সুরক্ষা কোথায়?